ভাই পড়ে যাচ্ছি, আমি কাঠের শেষ প্রান্তে চলে এসেছিলাম।
আমরা এখন কোথায় যাচ্ছি বলো?
বরফ দেখতে পেয়ে গেছি।
হাই, গুড মর্নিং। আমার চ্যানেলে নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো এই দিন ছিল ডে ওয়ান। কোথায় যাই, কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। এখানে সকালবেলা আমি চাটা খেয়ে নিই যে ভিউটা এনজয় করছিলাম জানলা দিয়ে, খুবই সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছিল। আমি বলতে গেলে ফ্রেশ ট্রেশ হয়েই বসেছিলাম একদমই, শুধু একটু টাচ আপ বাকি ছিল। তো ওখানে তো বেশি একদমই মেকআপ করতে লাগে না, ন্যাচারালি স্কিন প্রচণ্ডই গ্লো করে। কিন্তু ওই যা একটু যেহেতু আমার সেন্সিটিভ স্কিন আর ড্রাই স্কিনও, তাই প্রচণ্ড ড্রাই হয়ে যাচ্ছিলো। আদারওয়াইজ মানে বাইরে বেরোলে এটুকুরও মনে হয় দরকার হচ্ছিল না, বাট নিজের একটা যেহেতু মনে হয়, তো জাস্ট একটুখানি সানস্ক্রিন আর একটুখানি ওই মামাআর্থের একটা সিরাম মতো, ওটাই আমি ইউজ করে, আর একদম হালকা মিনিমাম যে টাচ আপটা, কাজল, মাস্কারা আর একটু লিপস্টিক, তো এটাই অ্যাপ্লাই করে সেদিনের আমার এটা লুক ছিল। সেদিন বলতে গেলে ভুল হবে, আমার প্রায় প্রত্যেক দিনেরই এটাই লুক ছিল, একদম নিয়ম হয়ে গেছিলো।
ভাই পড়ে যাচ্ছি, আমি কাঠের শেষ প্রান্তে চলে এসেছিলাম।
দেখেছো অবস্থা দেখো আমার, আমি পুরো এরকমই টালকেষ্ট আছি, যেখানে সেখানে উল্টে যাই। আর এখানে যে একটুখানি চুলটা বেঁধে নিচ্ছিলাম আঁচড়ে।
রেডি হয়ে গেছি, এবারে ব্রেকফাস্ট করতে যাব, দেন বেরোবো। চলো।
এই যে এখানে আমার ফুল লুকটা দেখিয়ে দিচ্ছিলাম। আর তো এবার আমি নিচে গেছিলাম হচ্ছে ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টে কী ছিল দেখো, এখানে ছিল হচ্ছে লুচি আর সাদা আলুর তরকারি, একদম ঘরোয়া খাবারের মতো ছিল। তারপরে এই যে আমাদের গাড়ি চলে এসেছিলো, আমরা গাড়িতে উঠে গেছিলাম। আর এখানে কি বলছে শোনো, কতক্ষণ লাগবে যেতে।
ঘন্টা লাগবে। নটা কুড়ি, দশটা কুড়ি, এগারোটা নাগাদ পৌঁছাবো না।
আচ্ছা, একটা জিনিস কি তোমরা নোটিস করেছো, আমি ভ্লগগুলো একদমই টাইমলি দিতে পারছি না। এটাই যেরকম অনেক দিন পর দিচ্ছি। আর তার থেকে বড় কথা হচ্ছে আমি ওখান থেকে চলে তো এসেছি অনেক দিনই হলো, অনেক ইমোশনালও লাগছে এগুলো দেখে। যাই হোক, সব থেকে বড় কথা হচ্ছে আমার গলার অবস্থা।
আমরা এখন কোথায় যাচ্ছি বলো? আমরা এখন নাথুলায় যাচ্ছি। গাইস যেন ওখানে বরফ হয়ে
আমি আমার ভিডিওর মধ্যে বলা কথাগুলো তোমরা দেখো, আর আমি যে ভয়েস ওভার দিচ্ছি এখন দেখো, এটার কারণ একটাই যে আমি এসে থেকে একটার পর একটা প্রচুর ভুগেছি, তার সাথে গলা ধরাটা আমার কিছুতেই ঠিক হচ্ছে না, তো ভয়েসটা যে কারণে এরকম আসছে, তোমরা একটু ম্যানেজ করে নিও। আর এই যে এই জার্নিটা এবার তোমরা আমার সাথে এনজয় করো।
এখানে গাড়িটা এখন দাঁড় করিয়েছে। যে কাঞ্চনজঙ্ঘার ভিউটা জাস্ট দেখো, এই যে এক সেকেন্ড, এখানে এই জিনিসগুলো পাওয়া যাচ্ছে, কত সুন্দর কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। এখানে আছে I love bro, এই যে ব্যাগটা দেখাই দাঁড়া, ওয়েট, এই যে জাস্ট ভিউটা দেখো। এখানে তো এইটার জন্য ঠিক দেখা যাচ্ছে না, বাট এইখান দিয়ে দেখলে এই যে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, আমরা যেটা দেখে পুরো পাগল হয়ে গেছি। ওয়েট, জুম করে দেখাই, দেখো জাস্ট পুরো মনে হচ্ছে এখানেই চলে এসছে। আর মেঘগুলো তো পুরো মেঘ তো লাগছে না, মনে হচ্ছে পুরো তুলো। গলা ধরে গেছে, এখানে বিশাল ঠান্ডা এখন, এখন এত ঠান্ডা নাথুলা যায় না কি হবে। আবার গাড়িতে উঠে যাই, দেন আবার হ্যাঁ হ্যাঁ এইটা ধরো,
এখানে জলের বোতলগুলো আছে, দেখে উঠিস। একে ডাক।
তোরা এখনো
এই তোরা চলে আয়।
উঠে গেছি। এখানে আবার নামিয়েছে আসলে ওয়াশরুমের জন্য, বাট এটা সব জায়গায় এত সুন্দর। ফরচুনেটলি জাস্ট আমি দেখাচ্ছি ভিউটা।
এইগুলোকে আমরা বরফ ভাবছিলাম।
না না, বরফ তো এইখানে দেখতে পেয়েছি, এই যে। ও আমার গলা ধরে গেছে পুরো। এই যে জাস্ট অসাম পুরো। नीचे वाली दुनिया में आ गया हम पूरा, देख लो।
পাহাড়, ওই যে ওখানে বরফ।
उस पार वाली दुनिया में दुनिया में যাব। হিন্দি প্রচুর খারাপ আমার।
কি কি হচ্ছে মানে আজকে
ওখানে যাবো আমি, ওই ওই পারে যাবো। ওই চূড়ায় বরফ দেখতে পেয়ে গেছি, জানি না ওখানে কিন্তু পুরো পাগলই হয়ে যাবো পুরো। নিচে যাস না তো খাদ আছে এখানে।
আমাকে ভয় দেখাচ্ছে, আমি পাইনি।
उस पार वाली दुनिया में हम जाएंगे, देख लूंगा आज क्या है कैश भट्ट की दुनिया में। हम तो अविनाश तिवारी को टैग करते हैं लेकिन वो रिस्पॉन्स नहीं करता। কাটতি কাটতা কি বলে ভগবান জানে, পুরো পাগল হয়ে গেছি। এই যে হয়ে গেছে আমাদের, এবার গাড়িতে উঠবো। তার আগে আমাদের মেয়ে গোড়া দেখছি, মানে এখানে কি না দেখার আছে। যাই হোক চলো গাড়িতে উঠি এবার। নাথুলায় ঢুকলো
ছাব্বিশ কিলোমিটার।
ও।
ছিল।
কাশ্মীরে শুট হয়েছে,
হ্যাঁ কাশ্মীরে শুট হয়েছিল, বাট মানে ওরাও এখানে, হ্যাঁ এরকম নীল এর মধ্যে একটা মানে ওই যে গানের শুটটা এখানে হয়েছিল। উফ, ভিউটা কি দারুণ! বরফ দেখতে পেয়ে গেছি, জমে যাচ্ছি, গাড়িতেই জমে যাচ্ছি। পাগল হয়ে গেছে বরফ দেখে, প্রথমবার এরকম বরফ দাঁড়িয়ে পুরো।
এই দেখ বরফ পড়ে রয়েছে, এই দেখ,
হ্যাঁ
সিঁড়িতে।
কখন হাতে নেবো?
এই দেখ।
আর চাঙ্গু লেকের এখানে আছি, এখানে এখন ব্যাক করার সময় এখানে দাঁড় করাবে, আগে নাথুলায় যাচ্ছি।
ও ঠিক আছে, এখানে আমরা তো নাথুলা যাচ্ছি, ওখানেই জমে যাবে।
ভাই অসাধারণ, জাস্ট ভিউটা দেখ।
এখানে আবার স্কেটিংও তো করে না।
এই যে তখন আমরা চাঙ্গু লেক দিয়ে যাচ্ছিলাম। এবার ব্যাপারটা হয়েছে কি জানো তো, ওই নাথুলায় গিয়ে সবারই এতটাই শরীর খারাপ হয়ে গেছিলো, কারণ ওখানে অক্সিজেন লেভেলটা এতটা কম, আর আমার যেহেতু শ্বাসকষ্ট আছে, তো ফেরার পথে না এই ওই দেখতে দেখতেই এইভাবে এসছি। গাড়ি থেকে দুজন মাত্র নেমে একটু ছবি টবি তুলে আবার উঠে পড়েছে, তো যেটার ফলে আমি এখানের কোনো ডিটেলস আমি সেভাবে দিতে পারলাম না, কিন্তু ফুল ভিউ একদমই দেখেছিলাম একদমই, সেখান থেকে কোনো এক স্যাক্রিফাইস ছিল না, কিন্তু ওই নামতে পারিনি আর কি, এটাই যে একটুখানি রিগ্রেট।
এই যে তখন আমরা যাচ্ছিলাম, মাঝে একটা কথা বলে রাখি, তো এই যে তখন এই যে দেখছো যে ক্লিপটা, তখনও নাথুলায় প্রপার ওভাবে মানে পৌঁছায়নি। আমরা যখন পৌঁছেছিলাম ওই যেখানে নাথুলা লেখাটা ছিল, আমি পরে ছবি অ্যাটাচ করে দেবো, আমরা এমন একটা জায়গায় চলে গেছিলাম না, ওখানে মানে চীনের বর্ডারের কাছে চলে গেছিলাম। তো একজন ছিল, তো সে প্রচণ্ডই বকাবকি করছিল একটা একজন আর্মি, তো সে বলছিল যে ফোন কেড়ে নেওয়া হবে এখান থেকে চলে যাওয়ার জন্য। তো ওটাই আর কি খুব ভালো লাগছিলো যে আমরা চীনের বর্ডার আরেকটু হলেই দেখতে পেয়ে যেতাম। আর ওয়েদার প্রচণ্ড খারাপ হচ্ছিলো, লাস্টে তো পুরো স্নোফলও শুরু হয়ে গেছিলো, আমি ওটা ঠিক ক্যাপচার করতে পারিনি।
কিচ্ছু চাই না আমার আর, আমি এখানেই তুই থেকে যাবো। একটু খাবারটা পেয়ে গেলে হয়ে গেল, থেকে যাবো।
হ্যাঁ খাবার দিয়ে দেবো, তোরা বসে থাকিস, যাবার সময় ফাঁকা গাড়িতে যাবো।
থেকে যাবো না, একেবারে থেকে যাবো।
হ্যাঁ পার্মানেন্ট বলছি আমরা।
হ্যাঁ তোরা শুধু পারমিশনটা নিয়ে নে বাড়ি থেকে, আমাকে বলে দিতে বল।
আমি এখানে হারিয়ে আমি কাউকে কিছু না জানি থেকে যাবো, আর কেউ খুঁজে পাবে না আমাকে।
তুই সর, তুই সর, ওদিকে যা, ওদিকে যা, আমি টাকাটা বার করি।
পাগল হয়ে গেছি আমি।
তাড়াতাড়ি, তোরা নামবি না।
এখান থেকে শান্তির কিছু আছে নাকি, হতে পারে নাকি? এই যে বরফ দিয়ে এবার মা পড়ে যাবো তো। এই যে উঠছে এখন, মেবি জুতো রাখতে বলছে এরা। এখন আর রিস্ক নিচ্ছি না, এখানে বন্ধ করলাম, ভিড় পরে নিচ্ছি। এখানে জুতোই পরতে এসেছিলাম। এখানে গ্লাভসও দিচ্ছে, বাট আমার তো আছে। এই যে টুপিটা এবার একটু পরে পরে নেবো। নিচটা পুরো মুখ দিয়ে ধোয়া বেরোচ্ছে এখন, গলা তো পুরো অনেকক্ষণ আগেই বসে গেছে। যাই হোক জুতোটা পরে নিয়েছি, দেখিয়ে দিই। এই যে এখান দিয়ে আমি নাবি এখন, প্রচন্ড রিস্কি রাস্তা, আমি ভিডিও করছি না।
মানসিকভাবে একটু ছিল, ছোট ছেলেটাকে মানুষ করেছিল তো সেভাবে মায়ের প্রতি টান না, যতটা যতটা শুনেছি।
পুরো সাদা, পুরো একদম মেঘে ঢাকা, আমার কথা শোনা যাচ্ছে কিনা জানি না, পুরো মানে গলা বসে গেছে ঠান্ডায়, পুরো কাঁপছি তত করে প্রচুর, মানে বোঝাই।
আর যেটা নিয়ে কিনা আমি ভয় পাচ্ছিলাম, আমি জানতামই আমার হয়তো হবে, কিন্তু আমার ফার্স্ট টাইম মনে হয় এরকমভাবে এতটা এরকম হয়েছিলো। তো আমাকে ইনহেলার তো নিতে হচ্ছিলো, পাশ থেকে আমাকে কেউ একজন কর্পূর দিয়েছিল, জানি না কেন কর্পূরটা বেশি কাজ হচ্ছিলো, কিন্তু প্রচণ্ড কষ্ট হচ্ছিলো। এবার ওখান থেকে তো মানে যেতেই আমাদের হোটেল থেকে যেতে দু আড়াই ঘন্টা মতো লেগেছে, নেমে আসা অতটা ইজি না। আর না ইচ্ছা করছিলো, কিন্তু তাও দেখো শরীরটা তো আগে, ওখানে এতটাই কষ্ট হচ্ছিলো যে কথা তো বলতেই পারছিলাম না, মারাত্মক শ্বাসকষ্ট হচ্ছিলো আমার।
নেমে গেছি নাথুলায়, কথা বলতে পারছি না একদম, অনেক শ্বাসকষ্ট হচ্ছে এখানে। শুধু আমি ভিউ দেখাচ্ছি।
আমাকে এখানে দেখে তো বুঝতে পারবে না, মুখের হাসি দেখে আর আনন্দটা দেখে। আসলে প্রথমবার বরফ ছোঁয়ার এরকমভাবে, মানে পাহাড়ে গিয়ে বরফ ছোঁয়ার এভাবে এক্সপিরিয়েন্স, কিন্তু আমার যে ভেতরে কী হচ্ছিলো সেটা একমাত্র আমিই জানি। কিন্তু ওই গেছি যখন, আদেও আবার কখনো যেতে পারবো কি না, তার জন্য ফুল এনজয় তো করে এসেছি ওখানে, যাতে কোনো রিগ্রেট না থাকে।
এখানে পুরো স্নোফল হওয়া শুরু হয়ে গেছে, আমি বেশি ভিডিও করতে পারছি না।
ও ওয়েদার খুবই খারাপ।
হয়ে গেছে। এখানে এই যে ভিউ, পুরো প্রচুর কষ্ট হচ্ছে, ঠিকঠাক কিছু বলতে তো পারছি না, বাট আমরা তো এখন বেরিয়ে যাচ্ছি। এখন আমরা বাবা মন্দির যাচ্ছি। এই যে দৌড়াই আমি প্রায় এসে গেছি বাড়ি থেকে নেমে, অবস্থা খুবই খারাপ, গলা ধরে গেছে পুরো। এসে গেছি বাবা মন্দির।
আমার নাথুলায় যা না শ্বাসকষ্ট হয়েছে, তার থেকে মনে হয় বাবা মন্দিরে এসে আরেকটু বেশিই হয়েছে। ইনফ্যাক্ট আমার না, সবারই হয়েছে। তো আমি তার জন্য বেশি ক্লিপ নিতে পারিনি, এই ওপর ওপর থেকেই নিয়েছি। পারলে আমি ছবি অ্যাটাচ করে দিচ্ছি। ভেতরে যে মেন যে বাবা মন্দির, মানে যেটার জন্য আর কি এখানে যাওয়া, তো তার আমি ভিডিওটা নিতে পারিনি, বাট ফটো নিয়েছি, সেটা আমি অ্যাটাচ করে দিচ্ছি, তোমরা দেখে নাও। আর এরপরেই তো বললাম চাঙ্গু লেকে তো নামতে পারিনি, ফেরার পথে দেখেছি। এখানে আমরা দুপুরে একটা জায়গায় বসে সবাই মিলে লাঞ্চটা সেরে নিই।
তারপর
তো হোটেলে গিয়ে কারোরই আর শরীরে কিছু ছিল না, সবাই একদম লম্বা টানা একটা ঘুম দিয়ে যে সন্ধেবেলা আমি আবার ব্লগ ওপেন করেছি। আর এই সন্ধেবেলায় যে স্ন্যাক্স দিয়ে গল্প করতে করতে এভাবেই সময়টা কেটে যায়।
আর সবার সাথে গেছিল।
তারপরে এই দিনটা এভাবেই শেষ হয়। কাল দেখা হচ্ছে।